ভাবুন তো, এই মুহূর্তে আপনি কোথায় আছেন, কিন্তু আপনার মনটা কোথায়? আপনি হয়তো এখন এই ভিডিও দেখছেন, কিন্তু মাথার ভিতরে ঘুরছে আগামী বছর কি হবে, আমি কি সফল হতে পারব যদি সবকিছু ঠিক না হয়? প্রশ্ন একটাই, ভবিষ্যতের চিন্তায় কি আমরা বর্তমানটাকে হারিয়ে ফেলছি? আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো কেন আমরা আজকে বাঁচতে পারি না, কেন আমাদের সুখ সবসময় আগামীকাল এ আটকে থাকে। মানুষ একমাত্র প্রাণী যে ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে পারে। এটাই আমাদের শক্তি, আবার এটাই আমাদের দুর্বলতা। একসময় ভবিষ্যৎ ভাবা মানে ছিল বাঁচার প্রতিশ্রুতি, কিন্তু এখন ভাবা মানে ওভার থিঙ্কিং, ফেয়ার, কম্প্রোমাইজেশন। আমরা আজ ভালো আছি কিনা সেটা নয়, আমরা ভাবি আগামীকাল যদি খারাপ হয়। এখানেই সমস্যা শুরু। আমরা বলি সফল হলে সুখী হব, টাকা হলে শান্তি আসবে, একদিন সময় পেলে জীবন উপভোগ করব। কিন্তু প্রশ্ন হলো, এই একদিন কবে আসবে? আজকে আমরা নিজের বাবা মায়ের সঙ্গে সময় কাটাই না, কারণ ফিউচার সেটস হতে হবে। আজকে আমরা নিজের শরীর, মন, সম্পর্ক নষ্ট করি, কারণ এখন কষ্ট করতেই হবে। কিন্তু যদি সেই ফিউচারই না আসে? ভবিষ্যতের অতিরিক্ত চিন্তা আজকের আনন্দ কেড়ে নেয়, ছোট সুখগুলো অদৃশ্য করে দেয়, আমাদের সব অপরাধ বোধে রাখে, ঘুম কেড়ে নেয়, সম্পর্ক ভেঙে দেয়। আপনি খেয়াল করেছেন, খাওয়ার সময় ফোন, হাঁটার সময় চিন্তা, আর হাসির সময় দুশ্চিন্তা। আমরা আছি, কিন্তু পুরোটা নেই। সত্যিটা কঠিন। আমরা ভবিষ্যৎ দেখি না, আমরা ভয় কল্পনা করি। আমাদের মাথায় চলে, যদি ব্যর্থ হই, যদি সবাই ছেড়ে যায়, যদি আমি যথেষ্ট না হই। এই যদিগুলো বাস্তব, কিন্তু আমরা সেগুলোকে সত্য মনে করে আজকেটাকেই শাস্তি দিই। একটা প্রশ্ন করি, আপনি কি জানেন জীবন শুধুই এখন? গতকাল নেই, আগামীকাল নিশ্চিত নয়। আপনার নিঃশ্বাস এখন, আপনার চোখের সামনে মানুষগুলো এখন, আপনার সুযোগ এখন।
তৈরি হয় আজকের ছোট কাজগুলো থেকে, আজকের মনোযোগ থেকে, আজকের উপস্থিতি থেকে। না, ভবিষ্যৎ ভাবা ভুল নয়, কিন্তু পার্থক্য আছে। ভবিষ্যৎ নিয়ে ভয় করা আর ভবিষ্যতের জন্য আজ কাজ করা। ভয় আপনাকে স্থির করে ফেলে, কাজ আপনাকে এগিয়ে নিয়ে যায়। আপনি ভবিষ্যৎ নিয়ে ভাবেন, কিন্তু সেখানে বাস করবেন, বাস করবেন আজকে। তিনটা সহজ অভ্যাস। দিনে অন্তত 10 মিনিট ফোন ছাড়া থাকুন। খাওয়ার সময় শুধু খাওয়ার মন দিন। রাতে নিজেকে প্রশ্ন করুন, আজ আমি সত্যি বেঁচেছি? আপনি দেখবেন মন ধীরে ধীরে শান্ত হবে, চিন্তা কমবে, আর জীবন হালকা। হয়তো ভবিষ্যৎ সুন্দর হবে, হয়তো কঠিন হবে, কিন্তু একটাই সত্য, আপনি যদি আজকেটাকে হারান, ভবিষ্যৎ জেতার কোনো মানে নেই। আজকে বাঁচুন, আজকে অনুভব করুন, আজকে উপস্থিত থাকুন, কারণ জীবন পরে নয়, জীবন এখন। এই কথাগুলো যদি আপনার মন ছুঁয়ে যায়, একটা লাইক দিন, কমেন্টে লিখুন, আমি আজ থেকে বর্তমানকে বাঁচব। আর এমন গভীর ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।